হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম নাছা ভাই ফ্যাশন থেকে। তো এই শার্টটা দেখেন জসিম ভাই, এটা হচ্ছে নাছা ভাই ফ্যাশনের একটা শার্ট। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। তো এখানে 10% ডিসকাউন্ট চলছে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে, 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো এছাড়া অসংখ্য শার্টের কালেকশন রয়েছে, অসংখ্য প্যানের কালেকশন রয়েছে, যেগুলো খুবই লো প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো ওই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের একটা শার্ট, এই শার্টটা খুব অল্প মূল্যে পেয়ে যাবেন, খুব লো বাজেটের একটা শার্ট। তো এই শার্টটা কিন্তু খুব কোয়ালিটিফুল একটা শার্ট, বর্তমানে ট্রেন্ডিং এ চলছে, খুব স্বল্প মূল্যে এটা পেয়ে যাবেন। জসিম ভাই, এটা কি নিব?
সাইজ
এটা সাইজ করতেছে, আপনার কি নেবে দেখেন। ওই জসিম ভাই, ওই লো বাজেটের গেঞ্জিগুলো কই? 500 টাকা হ্যাঁ, এটা কত করে? 300 টাকা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লো বাজেট লো প্রাইসের একটা গেঞ্জি টি শার্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। 300 টাকা হলেই পেয়ে যাবেন এই টি শার্টটা মাত্র 300 টাকায়। আপুরা কিছু নিব না?
এটা হবে না, এটা হবে।
এটা হচ্ছে ডাবল এক্সেল, এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। 300 টাকায় পেয়ে যাবেন আপনারা নাইকি ব্র্যান্ডের একটি টি শার্ট।
তারপরে একটা
ওল্ড মানি। এই যে তো বন্ধুরা, বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে এই শার্ট, ওল্ড মানি শার্ট। তো বর্তমানে বাংলাদেশের ট্রেন্ডিং এ রয়েছে ওল্ড মানি শার্ট। এটা কি পরিমাণে যে চলছে ভাই আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র ট্রেন্ডিং একটা শার্ট, ওল্ড মানি শার্ট। হ্যাঁ, বর্তমানে এটা বাংলাদেশের ট্রেন্ডিং রয়েছে। আপনারা চাইলে ওল্ড মানি শার্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা নেওয়ার জন্য আপনারা নাছা ভাই ফ্যাশনে নাছা ভাই ফ্যাশন লিখে টিকটক অথবা ফেসবুকে সার্চ করলে আমাদের অফিসিয়াল পেজ পেয়ে যাবেন। ওইখানে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো 100 টাকা অগ্রিম পাঠিয়ে দিলে আপনাদের কাছে এটা আমরা পৌঁছে দেবো ক্যাশ অন ডেলিভারি।
100 টাকা অ্যাডভান্স, সেটা ডেলিভারি চার্জ হিসাবে
ওইটাই না, আর 10 মিনিট পরে ভিডিও পরে দাম এবার থাকুক ক্যামেরা। হ্যাঁ ভাই, স্যান্ডেল রাখা ওল্ড মানে ওই শার্টটা কইছিলেন জসিম ভাই, আমি পরে আমি ভিডিও করতে, হ্যাঁ দেখেন ভাই কি লাগে।
ভাইয়া টান দিয়ে দাও তো দেখি। একটু সেট করে দেন ভালো করে।
জসিম ভাই যখন তো এই সমস্ত শার্ট আমার হবো, ঠিক আমার উঠবো
বড় হয়েছে আর গেঞ্জি নাকি বড় দেওয়া
খুললা দেন দি বালা মতো দেখেন।
এটা একটু আমি ডাইরেক্ট করে আপনি দিকে
কি আছে?
ঠিক আছে, তারপর একটা দিব
ডাবল এক্সেল বেশি টাইট হয়ে গেছে।
ভাই, একটা বাবা একটা দেখেন কাপড় একটা ভালো একটা
ডাবল এক্সেল কিন্তু আরো মোটা লাগে।
এটা লাগবে ভাই,
যে কালারের মধ্যে
আচ্ছা একটু রাখছি আমি, পরে দিয়ে
এল সাইজ কোনো
এটা ভাই
এটা এইটা সাইজ বড়
এটা কি টাইট হইছে নাকি?
টাইট হয়েছে, বডি লুজ লাগে, হালকা তো একটু লুজ মাস হলে ভালো
টাইট হয়েছে, টাইট হলে পরা যায়
এই যে এই শার্টগুলা
লাগবে না।
কাতলা তো এই জন্য
গরমের জন্য
এইগুলো গরম তো
আরে গরম আর আছে, আর 15 দিন গরম নাই।
একটা
তারপরে কি চয়েস হয়েছিল, এটা কি চয়েস হয়েছিল?
ওটা চয়েস হওয়া লাগবে না। আমরা দিলাম দুইটা আছে, পেয়ারা আছে, একটা লাগবে না একটা।
একটা টাইট হবে, দিলে আরো ছাড়বো, দিলে আরো ছাড়বো। হ্যাঁ,
অন্যটা দেখেন
না, 7 পেন বললো 6 কত রে? 7 পকেট।
দেখি
হ্যাঁ, 6 পকেট, 6 পকেট। হ্যালো, কই তুই? আমি আইনি। হ্যাঁ,
না স্যার,
দেখতে চাইলাম।
এগুলা
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাজার চিন্তা করলে নিচে
নিচে ওই যে রাবার ওলা নিব না,
আবার
হবো না।
ওল্ড মানি শার্ট এটা এরকম হয়ে গেছে।
ফিতাওয়ালা নিব না,
না না, এগুলোর মডেল এরকম কোনো পুরা করলে পছন্দ হবে। লং হইলে আপনি কাটলে করতে পারবেন,
ফিতাওয়ালা নিব না, মহা মুশকিল।
এটা সারাদিন
দেখো দিন এই কাপড় এটা সব হয়েছে,
কাপড়টা সুন্দর।
এটা পরলে আপনার নরম হবে।
আমি জানি, আমিও করছি না। লুজ দেখা যাচ্ছে না, কিন্তু ফিটিং
ওল্ড মানি একটা শার্ট, ওল্ড মানি এই শার্টের প্রাইস হচ্ছে 640 টাকা, 10% ডিসকাউন্ট।
কমে কত এটা? 34। তাহলে এটা তো টানলে আরো লম্বা হবে না।
32 কথা চিন্তা করলে ওটা ই হবে না তো, এই হবে
10-15 কাস্টমার আয়
সারাদিন বই আসছিলাম, তাই হঠাৎ একটা এসে উঠে গেছে।
এ ভাই, মোবাইল পকেট পকেট আছে ওটার মধ্যে, এটা দেখাইলে নাই, পকেট নাই।
এটার ভিতরে
ওই পকেট
ওই যে
কুত্তা পাগলা না তো, এটা হইলো এটা চিকেন বানানা। আর 10 মিনিট ভিডিও করবো, আর 10 মিনিট ভিডিও করার পরে কবি বাইরে কল দিব।
আরাফাত আরাফাত হটস্পট দিতে চলাও। এক সাইডটা এক সাইডটা তুই
আজকে ওয়াইফাই দেওয়ার কথা, আজকে ওয়াইফাই দেওয়ার কথা।
কিছু চলে না, দুর্বল কইছে 2 দিন পরে বিশেষ মুহূর্তে দুর্বল।
ওয়াইফাই দিছেন ওটা কুত্তি হইতেছে কিন্তু সমস্যা নাই, এটা
এটা এই কথা তার ওইটা নাই, এমন কথা তাহলে কেমন লাগবে?
আচ্ছা ওইটা আবার কই আর না যখন তাহলে ওটা একটু করো।
না এটা না
জসিম ভাইটা কিছু কোন ক্যামেরা
আমি আর কি মানে কই
কই দেন 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে দেন প্লিজ।
এই যে এলা কি কই, আমি আজ পর্যন্ত যা ভিডিও বানাইছি কিন্তু প্লিজ কথাটা কই নেই,
এটা কইলে কি এটা কি কেউ দেখবো, মানুষ তো দেখবো অন্য কিছু।
প্লিজ কম দিয়ে দেখবো দেখবো আজকে
আরে ইউটিউব চ্যানেল ওটা ওয়াচ টাইম পূরণ করছো
একবার কার
আমি
মনিটাইজ
ওই যে ওই যে ওই যে ভিডিও করতেছি না, এই ভিডিও তো ছাড়বো।
ও এটি
এটা ছাড়লেই পরে মনিটাইজ চ্যানেল কিনবাই আছে আমার কাছে 20টা আছে মনিটাইজ।
আমি কিনবো মতো আমার এক বড় ভাই কিনবে একটা কিনবে
কয়টা নিব? একটা। আমি একটা মুস্তফার কাছে বিচারালাম। বাজেট কত?
বাসে 8-9 মতো।
এটার মধ্যে দিতেছি চ্যানেলে, আমার ভিডিওটা শেষ হোক।
ওই নিয়ে এই কাস্টমারের নিয়ে কি তার মনে তাড়াতাড়ি মনে করে দিই, খারাপ কাস্টমার পেলাম না, এই অনেক যায় তাড়াতাড়ি মনে করতেছে।
কাস্টমার খারাপ হইছে। তাহলে আমার কয়টা দিন আগে কোন নগদ চ্যানেল আমি আছি।
আমি জসিম বাইরে বলছি আগে বলে
আন্য কবাই না কাস্টমার আছে, আমি বললাম না চ্যানেল আমার মনিটাইজ হইছে।
আমি কয়দিন কইলাম যে আমার খারাপ কাস্টমার,
আন্য আন্যটার কাস্টমারের কথা বলছেন, আমারটা দেখ মনিটাইজ হইছে। আমি মুস্তফার কাছে বাহি বেচা দিছি, বাহি বেচা দিছি মুস্তফার কাছে বাহি।
ওই আর চ্যানেলের কথা কইলো না, ভাবলাম আমারটাই বেচারা
এক সপ্তাহ পরে আর একটা ক্যামেরা দেখাই দিই, আয়ো।
ক্যামেরাম্যান কথা কথা কইলে এটা ভিডিও হইতাছে, কিছু কও।
হ্যাঁ, এ হইলো টাউন হল মার্কেটের পরিচিত মুখ। তোমার নাম কি?
হাসান
এ হচ্ছে টাউন হল মার্কেটের পরিচিত একটা মুখ, তার নাম হচ্ছে হাসান, এমএম ফ্যাশনের স্টাফ।
মালিক
স্টাফ।
তাহলে কি নেট দিলা তুলে না
তোমার নাই, 2 দিন পরে কথা হয়েছে, 2 দিন পরে ঠিক হবো।
অন্য অন্য নেট দিন, ওটা কানেক্ট করে হটস্পট দিন,
ওটা তো আরো চলে না,
ওটা আমি চালাই বালাই চলে।
ওটা বাইরে চলাইলে তাও কোনো রকম চলে, কিন্তু তা চলে একবারে।
বাইরের বাসা কই?
তারপরে ইয়া ওর
সব
সব পাঠক এখান তো বাইরে শোনা শোনা লাগে।
বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড,
হ্যাঁ, সব পাঠক ভাই রাসেল ভাই রাসেল না কবি রাসেল ভাই? হ্যাঁ, ওই একটু পরে।
হ্যাঁ ওই প্রত্যেকদিন আয়, প্রত্যেক দিনে ও শুধু
কোথায় বউ ভালো রয়েছে
হ্যাঁ, ওই ওর বাড়ির রাস্তার সঙ্গে বাড়িটা।
গান বাজাই কেন কপিরাইট দাম নাকি বুঝাইছে,
ওটা কবে ধরবো না, ওই মিউজিক কিন্তু ধরা খাবো, ডুব ডুবে মিউজিক ধরবো না তো।
খালি ডুব ডুব করতেছে।
এই মেয়া সিপিএম করুন তাই তো বেচা তো হাল মাইরা।
আইনে ফেসবুকে বেচা রাইছুন
আমি তোমার কইছিলাম না যে বেচো না, দাম বেশি হবো।
কেন? আনে বেশ কোথায় না আমার কবাই না, আমি কিনতাম।
আমি প্রথম জসিম ভাই কইছিলাম জসিম ভাই গাড়ি দিতে
উজুমকা তো আর ইয়ে কয় না, রিভাতে কয় না,
সিপিএম করে $5000 ডয় দিতাম, কপালে থাকলে পাইতেন, না থাকলে আর আগে।
না থাকলে আর গেল না যে আমি এটা কি মিললে পারছি।
কারণ এত সিপিএম এ করছে 50-60 করে স্টোরি দিছে না, সিপিএম এ করছে $5000 ডয় দিছে, কপালে থাকলে পাবো, নাহলে নাই। তাহলে $5000 ডয় দিতাম, কপালে থাকলে পাওয়া যাবে তো।
হ্যাঁ, ভালো থাকলে কোটিপতি, না থাকলে ভিক্ষাপতি, ফকিরপতি নেই, কাস্টমার নেই, কিছুই না, কোনো খরচ না।
ফকির প্রতি আর কি। ভাই দেখেন কি লাগে এই গেঞ্জি গুলো আজকে ট্রেন্ডিং চলতেছে বর্তমানে। ভাই বর্তমানে কি কন্টেন্ট বানাইতেছ?
না ভাই, বর্তমানে কোনো চ্যানেল
ওই যে আমি দেখলাম না সেদিনকে, ও ওরে ওর বলতে দেখে আমি পরে ভিডিও ছাড়া
আর কি আমারটা ছিল বিয়ের আগে প্রাণী তো শুনে
দেখাইছি তোমার, আমি দেখাইছি ওটা।
তোমরা কি ঢুকাই না, ঢুকাই না, দোকানে
কার বাড়ি? কার বাড়ি?
দোকানে তোমরা খাও,
হ্যাঁ
হ্যাঁ
রোমান
তোমরা দুজন খাও,
না আমি মাঝে মধ্যে আসে
ইংলিশ
আমি আড্ডা উড্ডা দিই।
তাহলে দোকানে বাড়ি কোথায়?
আবার দোকানে না, বাড়ি সাতালপুর, বাড়ি বাজিতপুর।
তারপরে বাজেট কিনে তোর আমি ইউনিয়ন বাজেট কিনে
দোকান হইলো আসল ভাইয়ের বাড়ি, আসল ভাই।
এটা আসল
বই আছে
হ্যাঁ কবির আসল ভাইয়ের সঙ্গে তো নাসার আসল ভাইয়ের এখন ভালো বন্ডিং বানাই দিছি। নানের বাড়ি কি ভিতরে আরো ওইটা কোনটা নিয়ে?
ভিতরে আছে না, ঘন্টা আছে না, জাফর পট্টি আছে না,
হ্যাঁ আনে দেখে ওই যে রাসেল ভাইয়ের বাড়ির রাস্তা দিয়ে যাওয়া লাগে না?
মাদ্রাসা আছে।
ও রাসেল ভাই কালকে রাতে মন্দির রিক্সা দিয়ে মন্দিরে মন্দির ভিডিও করে না ছিল তো আমারে
কালকে কইতাছে, কালকে কইতাছে আনারা তুমি ভাই আছেন জসিম ভাই, মুরাদ ভাই আর কালা রানা ভাই কথা এখানে নিয়ে যায় খাওয়া করতে গেছি খাও।
না ওদিন কিন্তু কি খবর রে ভাই ভালো আছেন? আছি ভালো।
আইডি ভাই কেমন লাগে আনা আনা ছাত্ররা বিষয় গেছে, এক ছাত্র আইছিল আইনের কুমায়ুন ছাত্র আই কইতেছে মুরাদ স্যার কই, পরে কইলাম আজকে তো আসে নাই গা।
হ্যাঁ, পাহাড়ে গেছিলাম।
টিম ভিডিও করতেছি ভাই, 15 মিনিট হয়ে গেছে। ফয়সাল ভাই বলে আইছিল শুনলাম,
হ্যাঁ, ফয়সাল ভাই এখন আছে কারাখানি।
কাটাখালি আছে আজকে থাকবো না, কিন্তু মাসুম ভাই আইছে সঙ্গে,
না, ফয়সাল।
ফয়সাল ভাই একলাই। সন্ধ্যার পরে তে খালি কাস্টমার আয় দেখা দেখা জায়গা, কাস্টমার হুদাই পছন্দ করে না, পছন্দ হইলে তো বুঝুন নেই, পছন্দ কেউ সাইজ হয় না, কেউ হয় না।
কে?
একটা মোটা ছাড়া আইলো সব কিছু মনে করুন প্যান প্যান ট্যান কোনো কিছুই হয় না। লাস্টে একটা প্যান ই করলাম, সাজেস্ট করলাম,
এটা আবার কি টিহা? নতুন টিহা নাকি?
এটা না দেখে নিছে নাকি,
না দেখে নাই, ওরা ওই পাশ থেকে নিয়েছে। জুয়েল ভাই সমস্যা না, ভাঙাই নিয়ে গেছে।
এম সাইজ হবে।
এটা 1050 টাকা বেচারণ যাবো।
এই নতুন টাকা তো অনবরত পাওয়া গেছে, দৈনিক পাওয়া গেছে।
হ্যাঁ,
এটা দেখি ভাই টাকাটা,
বান্ডিলের মধ্যে দুইটা চারটে পাঁচটা পাই মাঝে মাঝে পাই, কিন্তু এটা একটা নর্মাল করছে, এটা ডুপ্লিকেট।
কিন্তু এটা দেখে বোঝা মুশকিল, আনলে ডুপ্লিকেট পারাবো বেশি, কারণ এটা ধরলে ওরম এটাই ফিল বোঝা যায় না।
এইটা একটা ডুপ্লিকেট বহুত বার হবে। আমরা বান্ডিল পাই না, বান্ডিল দুই চার পাঁচটা সবসময় পাইতেছি, কিন্তু পাবলিকে নিবে চাই না সব বুটে নিব, কিন্তু
এইটা ভূতে নিব, ভূতে নিব।
ভূতে নিব, ভূতে নেয়, ভূত অ্যাকসেপ্ট করে
পাবলিকে সহজে নিবে চাই না, বুটে নিব। আমরা ছোট ইচ্ছে না
আইনে ডেলি ভূতেই মেরে দেন নাকি।
ছেলের অবস্থা তো খারাপ,
আমি এলাম সন্ধ্যার পরে মনে করুন 8-10টা কাস্টমার আইলো, আয় পছন্দ ওরম ভাবে কেনাকাটা আগে করতেছে না। হিন্দু লোক আইলো, এটা মার্কেট করার লাগিয়া শার্ট পিস আইলো, শার্ট বলে পছন্দ হয় না। তারপরে ভাই যে এটারই সাইজ আছে কি ভাই, এই যে এটার এল সাইজ আছে, এল সাইজ তো নাই,
কি জানি।
এটার এল নাই, এটার এল সাইজ এটা বেশি চাইছিল, এটা বেরিয়ে আইছিল পোলা নাই, পোলা নাকি কিনবা।
ব্যাগের বড় সাইজ লাগে না, ওটা রাবার সিস্টেম একটু কমর।
ফয়সাল ভাই কি জামালপুর আইছিল, পরে এ নয় পড়ছে।
ভাই মাল ভালো কালেকশন করবে, পাবলিক তো আসি,
আর নতুন না, গুছাইতে গুছাইতে সময় লাগবে।
ভালো ভালো মাল নিয়ে আসলে।
আর পাবলিক পছন্দ করে, পছন্দ করে, কিন্তু অনেক সময় দেখা যায় সাইজে মিলে না, বুঝেন নাই,
ওটা অন্য ব্যাপার।
ওইটা আরেক ব্যাপার। সাইজে মিললো না আজকে, সন্ধ্যার পরে কাস্টমার এসে মোটা বেশি, সাইজে মিলাবার পারলাম না।
এরপর এক সারা পছন্দ করে ফোন নাম্বার না যাইলো, তো দুদিন পরে কিনবো। একজন খালি সুতা দেখাই যাইতেছে, বিভিন্ন সুতা, মানে মূলত দেখ পারে রাসেল বাইরে না পায় উদয় বুং বাং করে জায়গা।
হ্যাঁ, এই তবে পরিচিত হইতে হইতে ভালো মার্কেট তো।
হ্যাঁ পরিচিতই তো। নে ভাই অনলাইনে ডেলি দিন তিনটা করে ভিডিও দিন, সাবস্ক্রাইব ফলোয়ার 8000 প্লাস হয়ে গেছে দেখলাম, একটা ভিডিও 7 লাখ হিট খাইছে। তাহলে তিনটা করে দিলে আশা করি ভালো কিছু হবো। লাখ ফলোয়ার হিট করতে তো সময় লাগবো না, তিনটা করে দিলে এক মাস হয়ে যাবো। ফেসবুকে ভাই কোনটা হিট খাইছে দেখি, এখানে এই আইডিতে আছে,
না, ফেক আইডি বলতেছি অনেক।
ফেক আইডি খুললে আছে, আইডি করে দেন, ডিসেবল করে দেন।
3000, 2000, 7000, 31,000, 16,000, 2,26,000।
এই যে 2,26,000 গেছে এটা। আগাবো ফেক আইডিটা দেখি ভাই, ফেক আইডি কোনটা
ভিডিও ছাড়া নাই তো।
চিন্তা করতেছে ভিডিও ছাড়ার। ফেক আইডি খুললে তো
আমি হুমকি দিছি না, আমি হুমকি দিছি।
কোনের ওটা ওদিন ভাই বকশীগঞ্জের কটা ছাড়া ঘুরে গেছে দেখলাম, আইনা কমেন্ট করছেন, সাইকেল দিয়ে আইছিল। মোস্তকাও কি গেছিলেন না সঙ্গে? আজকে মোস্তকা পাওয়ারও দেয় নাই গা, মোস্তকা পাওয়ারও দেয় নাই গা ভিডিও।
হুম।